উনাকে তো আমি দুটো প্রস্তাব দিলাম, যারা টাকা দিয়েছে আপনাদের লোকরাই টাকা নিয়েছে, আপনার পার্টি ফান্ডে টাকা এসেছে, আপনার 1600 কোটি টাকা যে ফান্ডে আছে, আপনি ভাইপো বসে ওদেরকে 12% সহ ওদেরকে পার্টি ফান্ড থেকে টাকা দিয়ে দেন। 26-এ বিজেপি আসবে, আমরা যোগ্যদের তালিকা বের করে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, রিভিশন পিটিশন করব।
এত বড় ধাক্কা, এত বড় ধাক্কা তো উনি আসেননি, উনি পাননি এর মধ্যে। এই ধাক্কাটা উনি ভেবেছিলেন যে এটা উনি যেটা করতে চেয়েছিলেন, কৌশল যেটা ছিল ওনার, সেটা হচ্ছে আমি ৫,৫০০ বা ৬,০০০ মতো ছেলের চাকরি কেনাটা ধরতে পেরেছিলাম, আমি আমার রায় তাদেরকে বাদ দিয়েছিলাম। তারপর তাকে যারা অ্যাডভাইস করলেন, তার বড় বড় অ্যাডভাইসার, তার মধ্যে সুপ্রিম কোর্টের কিছু লোকও আছেন, তারপরে কিছু প্রাক্তন জজ আছেন, তারাও তাকে অ্যাডভাইস করলেন যে আপনি ওই যারা ঠিকভাবে চাকরি পেয়েছে আর যারা চাকরি কিনেছে তাদের জোটটা ছাড়াবেন না, তাহলে কোর্ট বাধ্য হবে সকলের চাকরি রেখে দিতে। কিন্তু তারা তো জানেন না যে ঘটনা যেটা ঘটেছে, যে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে এবং যেভাবে আমি জোট ছাড়িয়ে রেখেছিলাম তার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। একটু আগে আমাদের শুভেন্দুবাবু বলেছেন, আমাদের নেতা, সেখানে যে কিভাবে এদেরকে ধরা যায়, এখনো ধরা যায়, যে কারা চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, এসবগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে।
আমরাও কিন্তু রেকর্ড খুঁজে বার করব। 2016-তে তখন কারা কারা মন্ত্রী ছিলেন এবং কোনো একটা জেলা তো আমি জানি কিসের বিনিময়ে চাকরি হয়েছে, খুঁজে দেখব। যদি কারো জানা থাকে তথ্য প্লিজ আমাকে দেবেন, আমার কাজে লাগবে। কারণ কাউকে তো ইন্ডিভিজুয়াল দোষী করা হয়নি, কারণ আমাদের কাছে কোনো রেকর্ড নেই। যদি কারো কাছে কোনো রেকর্ড থাকে প্লিজ দয়া করে আমাদের দেবেন, এতে আমাদের সাহায্য হবে।
নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। ঠগ বাছতে গাঁ উজাড়, যেটাকে বলা হচ্ছে one of the biggest scam in India, এবং সেটাই westbengal-এ আপনারা কয়েকদিন ধরেই দেখছেন এবং সেটা নিয়ে পুরো বাঙালি সমাজ এবং westbengal-এর সমস্ত জায়গাতেই ভীষণভাবেই সাড়া পড়ে গেছে এবং অবশ্যই সেটা একটা নেতিবাচক দিকে। 25,500-র বেশি, প্রায় 26,000 স্কুল শিক্ষক, ক্লাস 9, 10, 11, 12 যারা পড়াতেন এবং কিছু গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদের চাকরি যে প্যানেল ছিল 2016-তে, যে প্যানেলের মাধ্যমে তারা চাকরি পেয়েছিলেন সেটা বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের যে চাকরি চলে গেল, তারা 3 মাসের মধ্যে তারা আবার চাকরি পরীক্ষা বসতে পারবেন এবং অবশ্যই SSC school service commission West Bengal-কে নির্দেশ দেওয়া হয়েছে 3 থেকে 4 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে এবং এই পরীক্ষার মধ্যে যাদের চাকরি চলে গেল, যোগ্য এবং অযোগ্য, সেটা বাঁচতে পারেনি রাজ্য সরকার, সেটা তাদের ব্যর্থতা, যার ফলে আজকে গণহারে সবাইকে যে বরখাস্ত করা হলো, তো সেই অবস্থা হতো না যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয় রায় দিয়েছিলেন যে এদের মধ্যে কম করে 1/3, প্রায় 8,000-এর একটু বেশি, তাদেরকে বরখাস্ত করা হোক যারা অযোগ্য, যারা দুর্নীতি করে, যারা পয়সা দিয়ে, যারা টাকা পয়সা দিয়ে যারা চাকরি কিনেছে তাদেরকে বরখাস্ত করা হোক, বাকি যারা যোগ্য তাদের চাকরিতে রেখে দেওয়া হোক, মানে তাদের চাকরি যাবে না। কিন্তু তারপরে সেটাকে চ্যালেঞ্জ করে যখন ডিভিশন বেঞ্চে যাওয়া হয় কলকাতা হাইকোর্টে, এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটাই বাতিল করার পক্ষে রায় দেন এবং তারপরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেটা তো বললাম। এর যে দায় সেটা কার? রাজ্য সরকারের যারা শীর্ষ কর্তা ব্যক্তি এবং যে শাসক দল তাদের যে শীর্ষ কর্তা ব্যক্তি বা নেতা নেত্রী, তাদের ইগোর যে লড়াই ছিল, ইগোর ফলে এতগুলো মানুষের জীবন জীবিকায় হাত পড়ল, স্থায়ী চাকরিতে হাত পড়ল। তার জন্য দায়ী অবশ্যই রাজ্য সরকার এবং রাজ্য সরকারের ইগো। কারণ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বেশ কিছু সময় আগেও কিন্তু উনি এই রায় দিয়েছিলেন যারা অযোগ্য তাদেরকে বরখাস্ত করা হোক, এবং সেই চিহ্নিতকরণ করার যে দায়িত্ব অবশ্যই স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং অবশ্যই রাজ্য সরকারের। যতই এসএসসিকে বলা হোক যে অটোনোমাস বডি, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের থাকে না। আমরা দেখেছি যে এর মধ্যে অলরেডি শিক্ষা দপ্তরের বেশ কিছু মাথা সহ মন্ত্রী সহ পূর্বতন তারা কিন্তু জেলে। তো তার দায় অবশ্যই তাদের উচ্চ নেতৃত্বের উপরই বর্তায়, যাদিকে মানুষ ভরসা করে ভোট দিচ্ছে, এবং সেই নেতা নেত্রী তারা এই রায়ের পরেও কিন্তু অন্যভাবে খেলতে নেমে গেছে। তারা কিন্তু সুপ্রিম কোর্টকে তো সরাসরি নিশানা করতে পারছে না, কিন্তু ওই দিল্লিতে যে জাস্টিস ওনার বাড়ি থেকে যে এত বিপুল টাকা উদ্ধার হয়েছে সেটাকে অন্যভাবে ক্রিটিসাইজ করছে এবং বলছে আমরা রায়টা মেনে নিতে বাধ্য, আমরা সেইভাবে কাজ করব। এবং এটাও বলছে যে সেন্ট্রাল এবং বিজেপি ষড়যন্ত্র করে বাংলা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, এবং বাঙালি হয়তো এটাও খেয়ে নেবে এবং কদিন পর এটা ভুলেও যেতে পারে। আরজিকর যেভাবে ভুলে গেছে অনেক বাঙালি, একইভাবে এই এতগুলো যে অযোগ্য যোগ্যর পার্থক্য তৈরি করতে না চাওয়া রাজ্য সরকার এবং যে শাসক দলের যে নক্কারজনক ভূমিকা, কারণ এই 8,000-এর বেশি অযোগ্যকে চিহ্নিত করতে গেলে তার সমাজে বিরূপ প্রভাব পড়তো এবং সেটা ভোটে তারা ভেবেছিল যে সুপ্রিম কোর্টে নিয়ে যাই, দেখা যাক যে হয়তো সেখান থেকে বেরিয়ে যাব, অর্থাৎ পুরো প্যানেল বাতিল হবে না, কিন্তু কার্যত উল্টো হয়েছে। এর দায় সম্পূর্ণভাবে বর্তমান রাজ্য সরকার এবং বর্তমান শাসক দলের। এবং আরেকটা কথা অন্যদিকে বলে রাখি, সেটা হচ্ছে যে যারা যোগ্য প্রার্থী বলে নিজেদের মনে করেছেন, 1-1.5 বছর আগে যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের কলকাতা হাইকোর্টের বিচারপতি সেই সময় ছিলেন, উনি যখন রায় দিয়েছিলেন যে যোগ্য অযোগ্যর যে একটা সীমানা উনি তৈরি করে দিয়েছিলেন এবং সরকারকে পরামর্শ দিয়েছিলেন যে এই 8,000-এর কাছাকাছি বা 8,000-এর বেশি অযোগ্যকে সহজে চিহ্নিত করা যায় এবং বাকি যোগ্যদের চিহ্নিত করা যায়। তারপরেও কিন্তু এই যোগ্য যারা প্রার্থী যারা নিজেদের মনে করছেন তারা কিন্তু রাজ্য সরকারকে বাধ্য করতে পারতেন, আন্দোলন করতে পারতেন যে আপনারা দায়িত্ব নিয়ে অযোগ্য প্রার্থীদের নাম প্রকাশ করুন এবং যোগ্যদের নাম প্রকাশ করুন এবং সেটা হাইকোর্টে জমা দিন, পরে যখন সুপ্রিম কোর্টে যাচ্ছে সেখানেও জমা দিন। কিন্তু সেই রাস্তা তারা হাঁটেননি। এছাড়াও আরেকটা ব্যাপার বলি যে এই রায়ের মাধ্যমে যেটা আরেকটা অন্যদিকে একটা সুবিধা হলো, যারা দীর্ঘদিন ধরে চাকরি বয়স পেরিয়ে গেছে আন্দোলন করছেন, 2016-তেও যারা প্যানেলে নাম ছিল তারা কিন্তু অনেকেই দুর্নীতির জন্য তাদের স্থান হয়নি। তো সেরকম বহু চাকরি প্রার্থী তারা ধর্মতলা চত্বরে আন্দোলন করে আসছেন এতগুলো বছর ধরে, রোদের মধ্যে থেকে জলে ভিজে রাজ্য সরকারের তার বিরুদ্ধে তার যে ভূমিকা, তা সত্ত্বেও যে এতগুলো ছেলে মেয়ে যে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, সেই একই 2016-র যে প্যানেল বাতিল হলো সেখান থেকে যারা চাকরি করতে শুরু করেছিলেন এতগুলো বছর ধরে করছেন, তাদের মধ্যে হয়তো খুব কম পার্সেন্টেজ তাদের পাশে গিয়ে পৌঁছেছেন, বাকিরা কিন্তু তাদের পাশে পৌঁছাননি। এরা হয়তো ভেবেছিলেন যে ওরা পায়নি, আমরা তো পেয়ে গেছি, তো এই আন্দোলনের মধ্যে ঝামেলার মধ্যে না গেলেই ভালো হয়। কিন্তু আলটিমেটলি সেই আন্দোলনের দিকে কিন্তু সেই রাস্তাতেই যেতে হবে, কারণ 3-4 মাসের মধ্যে যে পরীক্ষার ব্যবস্থা যে বলা হয়েছে এবং তার মধ্যে 2016-র যে প্যানেল থেকে যেটা এই মুহূর্তে বাতিল হলো এবং যারা আন্দোলন করছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু 2016 যারা চাকরি প্রার্থী তারা যোগ্য ছিলেন, কিন্তু দুর্নীতির জন্য তারা স্থান পাননি। সেই মানুষগুলো অনেকের বয়স পেরিয়ে গেছে, পরীক্ষা দেওয়ার ন্যূনতম যে বয়স থাকে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারছেন, এটা তাদের পক্ষে সুবিধা হলো। কিন্তু যদিও এই এসএসসি যারা এই যে এত শিক্ষা দপ্তরে যে এতগুলো মাথা জেলের মধ্যে রয়েছে অবশ্যই দুর্নীতির জন্য, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টেরও এর সঙ্গে এটা ইনক্লুড করতেন খুব ভালো হতো যে এই নিয়োগ প্রক্রিয়াটা যেন কলকাতা হাইকোর্টের জুরিসডিকশানে হয় এবং সেইভাবে ওনারা কমিটি তৈরি করেন, সেইভাবে ব্যবস্থা করেন যাতে আগের মতো যেন দুর্নীতি না হয়। সামনে কিন্তু 26-এর ভোট আসছে, এই 26-এর যে ভোট আসছে এখানে কিন্তু এই যে প্রায় 26,000 যে মানুষের রুটি রুজি যেভাবে নষ্ট করে দেওয়া হলো, ধ্বংস করে দেওয়া হলো, এবং তার জন্য মূল দায় রাজ্য সরকার এবং শাসক দল এবং অবশ্যই মমতা ব্যানার্জির, কারণ এটা পুরোপুরি ইগোর লড়াইতে উনি নিয়ে চলে গেছিলেন এবং সুপ্রিম কোর্টে যে কোটি কোটি টাকা খরচা করে যে উনি আইনজীবী নিয়োগ করে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছেন, তার ফলে কিন্তু ওনার ইগো মধ্যে না যেতেন, যোগ্য অযোগ্য সহজেই পার্থক্য করে ফেলতে পারতেন। যেমন অভিজিৎ গাঙ্গুলি মহাশয় এখন অবশ্যই বিচারপতি নন, বিজেপি সাংসদ, উনি বলছেন যে এখনও সম্ভব কিন্তু যোগ্য অযোগ্যকে ঠিকমতো পার্থক্য করা সম্ভব এবং অযোগ্যদের চিহ্নিত করে সামনে নিয়ে আসা যায় এবং যোগ্যরা কিন্তু তাদের কিন্তু সুবিচার পাবে। কিন্তু তারও বিরোধিতা চলছে, কারণ সে তৃণমূল ভাবছে যে বিজেপি হয়তো মাইলেজ নিয়ে যেতে পারে। তো তৃণমূল কিন্তু কখনোই, বা তৃণমূল এবং মমতা ব্যানার্জি কিন্তু কখনোই তার যে অনেক নেতানেত্রী চালাচামুন্ডা যারা আছে, যাদের প্রতিটা গ্রাম থেকে শহর থেকে যে এতটা বিপুল টাকা তুলেছে, বিপুল সাদা খাতা জমা দেয়া অযোগ্যদের এতদিন ধরে প্রায় 2016 থেকে 2025 প্রায় 9 বছর ধরে চাকরি করছেন, তাদেরকে চিহ্নিত করে বাদ দেওয়ার মতো দুঃসাহস দেখাতেই পারবেন না। এর আগেও পারেননি, পারলে আজকে এই অবস্থা হতো না। তো সম্পূর্ণভাবে এই যে শিক্ষা ব্যবস্থাটা যে ভেঙে পড়ছে, আজকে সিপিএমের দিকে আঙুল মমতা ব্যানার্জি তুলছে, বিজেপির দিকে তুলছে, কিন্তু সিপিএমের কিন্তু তখন বহু সময় ধরে সিপিএম এসএসসি ছিল না। সেই সময় কিন্তু চিরকুটে এই যে মমতা ব্যানার্জি অভিযোগ করে যে চিরকুটে সিলেকশন হতো, এটা কিন্তু অনেকাংশে ঠিক। তার কারণ বহু জায়গাতে এরকম হয়েছে, প্রচুর অযোগ্য ক্যান্ডিডেট এবং তারা হয়তো জোনাল কমিটির সেক্রেটারি বা লোকাল কমিটির সেক্রেটারি চিঠি নিয়ে বা আরও উপরের মহলে সিপিএমের বিভিন্ন স্কুলের যে ভ্যাকেন্সি হতো, সেখানে কিন্তু তারা এই চিঠি নিয়ে অনেক অযোগ্য ক্যান্ডিডেট পৌঁছে যেত এবং আলিমুদ্দিনের স্নেহধন্য নেতা, কুচো নেতা, তাদের আত্মীয় স্বজন, তাদের অনেক বন্ধুবান্ধব এত বছর ধরে চাকরি পেয়েছে, সেই সংখ্যাটাও কিন্তু বিশাল। এবং এই যে অযোগ্য শিক্ষক দিয়ে যে শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা সিপিএম আমল থেকে হয়েছে, শিক্ষক নেতা যারা ছিল তাদের ম্যাক্সিমামই তারা কিন্তু গ্রাম তারা কিন্তু শাসন করতো, এটা আমরা দেখেছি। তারপরে যখন তৃণমূল ক্ষমতায় এলো, তৃণমূল কিন্তু প্যাটার্নটাকে একটু চেঞ্জ করলো, কিন্তু দুর্নীতি আরও বেশি ছড়িয়ে গেল, যার ফলে রেজাল্ট হচ্ছে আজকের এই এতগুলো মানুষের জীবন জীবিকা সংকটের মুখে এবং চাকরি চলে গেল। যদিও তারা সুযোগ পাচ্ছেন যে 3-4 মাস পরে তারা পরীক্ষা দিতে পারবেন এবং তাদের মধ্যে আশা করি যে অনেকে ফিরে আসবেন, কারণ তারা সব প্রফেশনে রয়েছেন, নিজের সাবজেক্টই পড়াচ্ছেন, অবশ্যই অনেকেই ফিরে আসবেন আশা করি। এবং যারা 2016 প্যানেলে যারা নাম ছিল অথচ তারা চাকরি পাননি দুর্নীতির কারণে, যারা আন্দোলন করছেন তাদের মধ্যে হয়তো অনেকে ফিরে আসবেন। আর বেশ কিছু অযোগ্য বাদ যাবে। এই নিয়োগ প্রক্রিয়াটা যদি স্বচ্ছ হয় সেটা বোধহয় সবার জন্যই ভালো হবে। বিপুল যে মানুষকে এই যে যাদের চাকরি হারাতে হলো, তাদেরও কিন্তু এই আন্দোলন গড়ে তোলা উচিত এই অযোগ্য সরকারের যে সিদ্ধান্তের প্রতি, এবং অবশ্যই তাদের যে মাথা সেই মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু আন্দোলন গড়ে তোলা উচিত। সেটা কতদূর তারা করবেন আমি জানি না, কারণ এর আগেও তারা করেননি। যখন যোগ্য অযোগ্যদের প্যানেলের কথা বলা হয়েছিল এরাও কিন্তু চুপ করেছিলেন, এরাও কিন্তু আন্দোলন করতে পারতেন, এরা কিন্তু সংগঠিতভাবে যারা যোগ্য মনে করেন তারা আগেও বললাম যে রাজ্য সরকারকে বাধ্য করতে পারতেন যাতে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তারা প্যানেলে তাদের যে জমা দিক যোগ্য অযোগ্য, তারা তাহলে হয়তো এতগুলো মানুষের চাকরি যেত না। কিন্তু সেই সময় তারা কিন্তু বিশেষভাবে ভরসা রেখেছিলেন এই দলের উপরে এবং দলের যে নেত্রীর উপরে। এত ছাঁটাই হয়ে গেল, বরখাস্ত হয়ে গেল, তার জন্য তাদেরও কিন্তু অ্যাওয়ার হওয়া আগে থেকে উচিত ছিল, সেটা হননি। তারা ভেবেছিলেন হয়তো সুপ্রিম কোর্টে ম্যানেজ হয়ে যেতে পারে।
অর্থাৎ দুর্নীতিগ্রস্ত যারা অযোগ্য তারা একই সঙ্গে চাকরি করেছে, হয়তো অনেকে জানতো কিন্তু তার প্রতিবাদ সংগঠিতভাবে করেনি। এদেরও মাথায় রাখা উচিত ছিল যে ধর্মতলা চত্বরেও যারা দীর্ঘদিন ধরে রোদে পুড়ে জলে ভিজে যারা আন্দোলন করে আসছেন, তাদেরও পরিবার আছে, তাদেরও বাচ্চা আছে, তাদেরও মা বাবা আছে, তাদেরও মা বাবা অসুস্থতা আছে, তাদের অনেকে আন্দোলন চত্বর ছেড়ে চলে যেতে হয়েছে, পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হয়েছে। তখন কিন্তু এই মানুষগুলো, যোগ্য প্রার্থীরা অন্তত তাদের পাশে দাঁড়িয়ে যদি আওয়াজ তুলতেন, তারাও একটু শক্তি পেতেন, সেটা কিন্তু করেননি। আজকে যখন নিজেদের চাকরি চলে গেছেন, এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়া বা প্রতিষ্ঠিত মিডিয়া তাদের কাছে পৌঁছাচ্ছেন, তারা কান্নায় ভেঙে পড়ছে। এবং এইটা বহুদিন ধরেই দেখানো হবে, কারণ প্রতিষ্ঠিত মিডিয়ার টিআরপি প্রয়োজন, তো তার জন্য তারা বিভিন্নভাবে খুঁজে আনবেন, তাদের কষ্টের কথা খুঁজে আনবেন। কিন্তু যারা কিন্তু এই দুর্নীতির জন্য চাকরি পাননি, তারা আন্দোলন করছেন, তাদের কিছুদিন তাদেরকে দেখানো হয়েছিল, তারপর আজকে তারা কোন অবস্থা রয়েছে, কীভাবে রয়েছে, কিন্তু আজকে এই প্রতিষ্ঠিত মিডিয়াগুলোর কিন্তু কোনো মাথা ব্যথা নেই এবং সমাজেরও কোনো মাথা ব্যথা নেই। তারা বেঁচে আছে কি মরে গেছে, তারা আছে কি না আছে, তারা এই রাজ্যে কি আজকে অন্য রাজ্যে আছে, কতটা অসহায় অবস্থা রয়েছে, কেউ খবর নিতে চায় না, মুষ্টিমেয় কিছু মানুষ বাদ দিয়ে। এটা হচ্ছে আমাদের সমাজ, যার জন্যই বললাম যে 2026-এর যে ভোট, এই 26,000 প্রায় মানুষের যে যন্ত্রণার সামনে যেটা পড়তে হলো, তারা কি সেটা মনে রাখবে? নাকি আরজি করে অভয়ের যে ঘটনা হলো তারপরে কিছু মানুষ এখনো মনে রেখেছেন, ম্যাক্সিমাম ভুলে গেছেন, সেরকমই কি হতে যাচ্ছে? আরও কিছু স্পেশাল ভাতা ব্যবস্থা করে দেওয়া হবে বাঙালি সমাজকে, আবার নিরঙ্কুশভাবে ক্ষমতায় ফিরবে, সেটা 2026 বলবে। তৃণমূল কিন্তু অ্যাডভান্টেজ পাবে, কারণ তৃণমূলের নানা ইস্যু তৈরি করতে পারে এবং যেটা বাঙালি ন্যায় ভালো, সেটা ভালো বাঙালি পালসটা বোঝেন মমতা ব্যানার্জি। তো বিজেপি তাকে কাউন্টার করতে গেলে এবং এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরাতে গেলে এবং সিপিএম বা কংগ্রেস যে কোনো বিরোধী দলের একে সরাতে গেলে একজোট হওয়া ছাড়া রাস্তা নেই। একজোট হয়ে যদি লড়াই করতে পারেন, ধর্মবর্ণ নির্বিশেষে বিভিন্ন আদর্শকে সরিয়ে রেখে লক্ষ্যমাত্রা নিয়ে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে বাংলা থেকে সরিয়ে দেওয়া, বাংলা উন্নতির জন্য আমরা এক হই, যদি এইভাবে এগোতে পারেন তাহলে মনে হয় একটা আশার দেখা যেতে পারে, তাতে এই সরকারের পতন হতে পারে, নাহলে কিন্তু খুব মুশকিল আছে। এই বলে আজকে আমার বক্তব্য সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। বক্তব্য ভালো লাগলে আপনারা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস বক্সে কিছু লিখবেন। জয় হিন্দ, জয় বেঙ্গল।
Audio Jungle. Audio.